ঘাটালে দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। সাত সকালে দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস দ্রুত বেগে যাবার সময় নিয়ন্ত্রণ হারিয়ে নেমে গেল রাস্তার পাশে গর্তে। চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় বাসে থাকা যাত্রীরা। বাসের খালাসি গেট খুলে যাত্রীদের নামানোর কাজ শুরু করে। ঘটনাস্থলে স্থানীয় লোকজন এসে পৌঁছে যায়। খবর দেওয়া হয় ঘাটাল থানায়। ঘাটাল থানার পুলিশ আসে আহতদের উদ্ধার করে। স্থানীয় গ্রামবাসী ও পুলিশের তৎপরতায় আহতদের একটি ব্যবস্থা করা হয়। ঘটনায় আহত একাধিক, তার মধ্যে সাতজনের অবস্থা গুরুতর হওয়ায় চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলো ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতাল। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের দন্দিপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, মাংরুল থেকে পাঁশকুড়াগামী একটি যাত্রীবাহী বাস ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের বন্দিপুর এলাকায় দ্রুত বেগে যাওয়ার সময় একটি গাড়িকে সাইড দিতে গিয়ে রাস্তার পাশে গর্তে নেমে যায়। বাসে থেকে প্রায় চল্লিশ জন যাত্রী অল্প বিস্তার আহত হয় সকলে। তাদের মধ্যে সাতজনের অবস্থা গুরুতর হওয়ায় দ্রুত তাদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে।
এই তোমরা একটু চা টিফিন খেলো, খেয়ে বসবে। আজ সকাল প্রায় সাতটা নাগাদ মাগরুল পাঁশকুড়া মাগরুল পাঁশকুড়া একটি মিনিবাস খড়ার দলপতিপুর দিয়ে আসছিল। এমত অবস্থায় একটি লরিকে ওভারটেক করতে গিয়ে বাসটা কিছুটা দুর্ঘটনা ঘটে। সেই বাসে প্রায় চল্লিশ জন প্যাসেঞ্জার ছিল। অধিকাংশ প্যাসেঞ্জার ছিল সুলতানপুর জিপির সুলতানপুর পার্শ্ববর্তী হুগলি জেলার লোকজন, যারা রাজমিস্ত্রি কাজ করে। রাজমিস্ত্রি কাজের সূত্রে দাসপুর যাচ্ছিল। এমত অবস্থায় খড়ার দলপতিপুরে বেশ কিছু প্যাসেঞ্জার ইনজিওর হয়। এখন পর্যন্ত ঘাটাল মহকুমা হাসপাতালে সাতজন আহত প্যাসেঞ্জার হাসপাতালে এসেছেন। তার মধ্যে একজন বেশি ইনজিওর হয়েছে, এরকম একজন প্যাসেঞ্জার ভর্তি হয়েছেন। আমি দাঁড়িয়ে থেকে তাদেরকে ভর্তি করেছি বা চিকিৎসার ব্যবস্থা করেছি।
কলোড়া যাচ্ছিলাম
কিসে করে?
মমতাময়ী বাসে।
তারপরে কী হলো?
ও গাড়িতে আস্তে আস্তে ওখানে একটা লরিকে ওভারটেক করতে যেয়ে কী ডিসব্যালেন্স করলো বুঝতে পারছি না, ও গাড়িকে পাল্টি খাওয়ার মতনই করে দিয়েছে, পাল্টি খায়নি।
কোথাটায়?
ওটা হচ্ছে দন্দিপুরে।
মানে রাস্তা থেকে গাড়ি নেমে গেছে,
হুম, হ্যাঁ, সামনের দিক নেমেছে, পিছন দিক আছে।
কিছু ধাক্কা লেগেছিল?
ধাক্কা সবারই ক্ষতি হয়েছে কম বেশি,
কতজন ছিল বাসের মধ্যে?
পঞ্চাশ পঞ্চান্ন জন,
কতজন আহত হয়েছেন আপনারা?
পঁয়ত্রিশ চল্লিশ জন।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছিলাম কলোড়া,
কী কাজে?
ঢালাই কাজ করতে যাচ্ছিলাম আমরা, নিত্যদিনই যাই আমরা।
শ্রমিকের কাজ করে।
হ্যাঁ, শ্রমিকের কাজ করি, নিত্যদিনই যাই।
আহত হয়েছেন আপনারা?
হ্যাঁ,
নাম? কী নাম আপনার?
হারু সাঁতরা, কোটা।
বাড়ি?